আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলবো overhead stand নিয়ে। আমাদের কিন্তু অনেক দিন হয়ে গেল আসলে overhead নিয়ে কোনো ভিডিও করা হয় না। overhead কিন্তু আমরা যারা কন্টেন্ট রিলেটেড ভিডিও করি অথবা প্রোডাক্ট রিভিউ করি তাদের জন্য কিন্তু ওভারহেডটা মাস্ট বি অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আর যারা হচ্ছে বুক রিভিউ করেন, বইটই যারা বিক্রি করেন অনলাইনের মাধ্যমে, তাদের জন্য কিন্তু ওভারহেডটা অনেক জরুরি একটা প্রোডাক্ট। চলেন আমরা ওভারহেডটা খুলবো এবং সেট করব, সেট করে দেখবো যে আসলে overhead দিয়ে আমরা চাইলে কি কি ধরনের কাজকর্ম করতে পারি। চলেন আমরা একটু বক্সটা আনবক্স করি। এই হচ্ছে আমাদের হাতের overhead, এটা কিন্তু ক্লিপ overhead. আমরা এটা টেবিলে সেট করব, দেন দেখাবো আসলে প্রোডাক্ট নিয়ে কি কি ধরনের কাজ করা যায়। চলেন আমরা ওভারহেডটা একটু খুলে। এই হচ্ছে ওভারহেডটা। আমাদের আসলে আমরা যেহেতু চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি, আমরা আসলে চায়না থেকে যে প্রোডাক্টটা আসে ওই প্রোডাক্টটাই আপনার আমরা আর কি আপনাদের কাছে পাঠাই। তো এইবার যে প্রোডাক্টটা আসে, এর আগের overhead, এর আগের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এর আগের যে ভিডিওটা ছিল ওই ওভারহেডের সাথে কিন্তু এই ছোট মাউন্টটা ছিল, যেই মাউন্টটা দিয়ে মোবাইল দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করা যায়। আর এইবার আমাদের বড় মাউন্টটা আসছে। বড় মাউন্টের মধ্যে আসলে ভিডিও করাটা একটু টাফ, আর হচ্ছে ভিডিও করাটা একটু টাফ। আরেকটা জিনিস যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনার এটার মধ্যে ট্যাব ব্যবহার করা যায়, এই কথাটাই বলতে চাচ্ছিলাম আর কি। এটার মধ্যে চাইলে ট্যাবও ব্যবহার করতে পারবেন। ট্যাবের জন্যই আসলে এত বড় মাউন্টটা দেয়া। আপনারা যারা ট্যাব ব্যবহার করতে চান না, বা ট্যাব তো এখন সচরাচর বেশি একটা ইউজ হয় না, তো আপনারা চাইলে এই মাউন্টটা সহ এই ওভারহেডটা নিতে পারেন। যদি এই মাউন্টটা আমি এই ওভারহেডে দেই সেই ক্ষেত্রে কিন্তু এই মাউন্টটা আমি দিব না, আর যদি এই মাউন্টটা দেই আর এই মাউন্টটা আপনি পাবেন না। তো অর্ডার করার ক্ষেত্রে একটু আমাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে ভাইয়া আপনি কোন মাউন্টটা নিতে চাচ্ছেন, আমাদেরকে বলবেন যে ভাই আমি এই মাউন্টটা নিতে চাচ্ছি। তো যেই মাউন্টটা নেবেন দুইটা কিন্তু একসাথে পাবেন না, এটা নিলে এটা পাবেন না, এটা নিলে এটা পাবেন না, এমন আর কি। আর এটা দিয়ে কিন্তু ভিডিও করাটা একটু টাফ, আর এটা দিয়ে ভিডিও করাটা ইজি। চলেন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। এই হচ্ছে ক্লিপটা, আমি ক্লিপটা একটু খুলি। এই হচ্ছে ক্লিপ, আমি ক্লিপের মধ্যে আসলে এটা সেট করব। আগে আগে এটা একটু খুলে নিই, এটা খুলতে একটু বেশি সময় লাগে। আর আপনারা কিন্তু এটা যে কোনো সারফেস, টেবিলের মতো যে কোনো সারফেসে কিন্তু আপনারা চাইলে এটা অ্যাড করে দিতে পারবেন। চলেন, অ্যাড করাটা ভাই একদম ইজি। এই যে হাতে পাবেন, হাতে পাওয়ার পর এরকম ক্লিপটা পাবেন, ক্লিপটা একটু নিচ দিয়ে খুলে নেবেন যেন টেবিলে সেট করতে পারেন। আর দেন হচ্ছে যে এটা এইভাবে বসায় দিবেন, বসায় দেন এটা টাইট করে দিবেন। এটা কিন্তু আপনার চতুর্দিকে মুভও করতে পারবেন থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে। এই হচ্ছে ওভারহেডটা। আমি এটা আর একটু এটা আর একটু খুলে নিই, আমাদের টেবিলটা যেহেতু একটু মোটা। তো চলেন আমরা এখন এটা একটু বসাবো।
এই হচ্ছে আমাদের টেবিল overhead. তো আমরা এটার মধ্যে একটু বসাই, চলেন। ছোটোটা বসাবো না বড়টা বসাবো? আমি ছোটোটাই বসাই। ছোটোটা বসাই আমি আপনাদের দেখাই, বড়টা বসাইও দেখাবো যে ভিডিও করাটা বড়টাতে বসানোর পর কেমন টাফ হয়ে যায়। এই যে আমি সেট করে নিলাম। দেন হচ্ছে সরি, এই এই দেখেন, আপনি চাইলে এখানে ধরেন এটা একটা প্রোডাক্ট, এটার আমি রিভিউ করব। দেন আপনি যদি চান সামনে দিয়ে আরও জায়গা বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে আমি সুন্দরভাবে ভিডিও করতে পারবো। রিল ভিডিও যদি করতে চান এভাবে রিল ভিডিও করতে পারেন। এইভাবে চাইলে মোবাইলটা যদি ঘুরে দেন, আপনারা চাইলে ভার্টিক্যাল অথবা হরিজন্টাল যে কোনো অ্যাঙ্গেলে আপনার ভিডিওটা করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা আসলে ফেস দেখাইতে চান না ভিডিওতে, যে ভাই আমি আসলে ভিডিও করার খুব বেশি ইচ্ছা আছে, আমি মেয়ে মানুষ, আমি আসলে ফেস দেখাতে চাচ্ছি না, আমি আসলে সুন্দরভাবে কাজ করতে চাচ্ছি কিন্তু আমি আসলে ফেস দেখাতে চাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু overhead stand আপনার খুব বেশি প্রয়োজন হবে। ফেস দেখাতে না চায় যদি কোনো ভিডিও করতে চান, মনে করেন আপনার ড্রয়িংয়ের ইচ্ছা আছে, আপনার ড্রয়িং করতে পারেন, ড্রয়িং করে করে আপনার ভিডিও ছাড়তে পারেন, বা আপনার হাতের লেখা অনেক বেশি সুন্দর যদি হয়ে থাকে হাতের লেখা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হাতের লেখা ভিডিও করে করে ছাড়তে পারেন। অন্যের উপকার হইলো, আপনার নিজে নিজেরও একটা ইনকাম সোর্স হইলো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওভারহেডটা ব্যবহার করতে পারেন। আর আমাদের এই ওভারহেডটার প্রাইস শুধুমাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আপনারা নিয়ে নিতে পারেন। আর আরেকটা জিনিস দেখাবো, এটা সেট করার পর আসলে আপনার জন্য ভিডিও করাটা কেন টাফ হবে আমি একটু দেখায় দিই। এটা একটু খুলি, এই যে আমি এটা খুলে ফেললাম, দেন হচ্ছে এটা সেট করবো এখন। এই যে এটা যদি আপনি এইভাবে দেন, সেই ক্ষেত্রে আপনার ক্যামেরায় আসলে কি হচ্ছে বা মানে ভিডিওটা কেমন হচ্ছে আপনারা কিন্তু চাইলেও দেখতে পারবেন না। উপর দিয়ে দেখেন পুরোটা কিন্তু ঢেকে গেছে। সেই ক্ষেত্রে এটা যদি ট্যাব হয়, ট্যাবেও আপনার সেম কাহিনীটা হবে, মানে মনে করেন দুই সাইড দেখা যাবে, এক সাইড দেখা যাবে না, যেহেতু মোবাইল মাউন্টটা অনেক বেশি বড়। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে এগুলো নিলে আমাদের কাছ থেকে ছোট মাউন্টটাই নিয়ে নিন। যাদের বড় মাউন্টটা দরকার তারা নিয়ে নিতে পারেন, যারা ট্যাব ব্যবহার করতে ইচ্ছুক তারা কিন্তু বড় মাউন্টটা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো এটার প্রাইসটা তো বলে দিলাম, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে চলে আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আমি একটু দেখাই দিই। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাশ বাই দুই। অবশ্যই আট নম্বর গেট দিয়ে উঠলে আট নম্বর সিঁড়ি পেয়ে যাবেন। আট নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ আমাদের সিঁড়ির মুখে পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে অর্ডার করতে পারেন, আমাদের কল করেও চাইলে অর্ডার করতে পারেন। আর আরেকটা কথা বলবো, যেটা আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা আসলে কন্টেন্ট রিলেটেড ভিডিও করতে চান কিন্তু আসলে কোন প্রোডাক্টটা নেবেন, কি নেবেন আসলে বুঝতে পারতেছেন না, আমাদের সাথে কল করে কথা বলতে পারেন। আমাদের প্রতিনিধি আছে যারা আপনাদেরকে ইনশাআল্লাহ ফ্রি পরামর্শ দিবে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে হবে না, জাস্ট আমাদের কাছ থেকে আপনি উপকৃত হলে আলহামদুলিল্লাহ। তো আমি বলবো যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফ্রি পরামর্শও নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।